আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতাটির সাথে কম বেশি অনেকেই পরিচিত। এই সিজনে গ্রাম বাংলার প্রায় প্রতিটা নদীতেই থাকে হাঁটু সমান জল। মাছ শিকার করা জাল। জাল বাংলাদেশের প্রাচীন মাছ ধরার একটি কৌশল। তার মধ্যে ঝাঁকি জাল বা খেপলা জাল অন্যতম। তবে স্থানভেদে এর নাম ভিন্ন রকম হতে পারে। ঝাঁকি জালের উপর এক প্রান্তে সরু রশি বাঁধা থাকে। জালের নিচের দিকে লোহার ছোট ছোট কাঠি যুক্ত করা হয়, যাতে পানিতে জাল ফেললে তাড়াতাড়ি ডুবে যেতে পারে। মাছ ধরার সময় খাল, পুকুর বা নদীর তীর থেকে রশিটি হাতে রেখে জাল পানিতে ছুঁড়ে মারা হয়। পরে রশি ধরে টেনে জাল তোলা হয়। জালের নিচে অনেক ধরনের মাছ আটকা পড়ে। পুঁটি, চিংড়ি, কার্প, ট্যাংরা, জিওল অথবা অন্যান্য মাছগুলো মাছ বেশি ধরা পড়ে। কুমিল্লার বেশ কিছু অঞ্চলে বর্ষাকালে ঝাঁকি জালের মাধ্যমে মাছ ধরতে দেখা যেত, কিন্তু বর্তমানে কুমিল্লা সহ বাংলাদেশের অনেক স্থানে জালের ব্যবহার প্রচুর কমে যাচ্ছে। এর মূল কারণ, বর্তমানে এই জাল ব্যবহার করে অতীতের মতো যথেষ্ট মাছ ধরা সম্ভব হচ্ছে না। কিছু স্থানীয় কৃষক বা জেলেদের মতে এই জাল ব্যবহার দুই থেকে তিনশত টাকার মাছ অর্জন হয়। এই কারণে এই জালের ব্যবহার কমে যাচ্ছে। এটা হচ্ছে মৃতপ্রায় চিত্রা নদী, যেটি বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের যশোর জেলার খাজুরা অঞ্চলের ভিতর দিয়ে বয়ে গেছে। ধারণা করা হয়ে থাকে এটা হচ্ছে নড়াইলের চিত্রা নদীর একটি শাখা নদী। নদীতে এখন জল কম থাকায় এই নদীতে বসবাস করা মাছের বেঁচে থাকা এখন অনেক কষ্টকর। নদীতে জল কম থাকায় নদীর আশেপাশে বসবাস করা মানুষরা এখন চেষ্টা করছে মাছ শিকার করার। চলছে খেপলা জাল সহ বিভিন্ন ধরনের জাল দিয়ে মাছ শিকার। এইটা খেপলা জাল। এর এক প্রান্তে একটি রশি বাঁধা থাকে এবং অপর প্রান্তে অনেকগুলো লোহার কাঠি থাকে, যেগুলো নদীতে নিক্ষেপ করলেই নদীর ভেতরে অর্থাৎ নদীর তলদেশে জালটি নিয়ে যেতে সহযোগিতা করে এবং যে স্থানে জালটি নিক্ষেপ করা হলো সেই স্থানে যদি কোনো মাছ থেকে থাকে তাহলে এই জালে আটকা পড়ে যাবে। এই নদীতে এখন বড় কোনো মাছ নেই বললেই চলে। তবে পুঁটি, জিওল, ট্যাংরা, টাকি, শোল এই ধরনের মাছই বেশি পাওয়া যায়। বর্ষাকাল আসলেই আমাদের এই চিত্রা নদীটি যেন আবার প্রাণ ফিরে পায়। বর্ষাকালে কানায় কানায় ভরে ওঠে আমাদের এই চিত্রা নদী। আর শুকনা মৌসুমে অর্থাৎ পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ এই সময় জল একটু কম থাকে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে নদীতে জল থাকে না বললেই চলে। শুকনা মৌসুমে এই নদীর তীরবর্তী অঞ্চলে অনেক ধরনের ফসল চাষ করা হয়ে থাকে। তার মধ্যে ধান এবং কচুরলতি অন্যতম। তবে এই নদীটিতে তবে এই নদীটিকে বাঁচিয়ে রাখতে হলে অচিরেই আমাদের এই মৃতপ্রায় চিত্রা নদীটির খনন করা খুবই দরকার। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো দর্শনীয় স্থানের অজানা কিছু তথ্য নিয়ে।